এই আগস্ট মাসেই আপনার বেশ কয়েকটা রাশি কিন্তু আপনার খুব চমৎকার ফল প্রদান করবে এবং ভাগ্যের একটা দারুণ চমৎকার জায়গায় তাদের যেমন অবস্থান করবে এবং অনেক মানসিক দুশ্চিন্তা বা মানসিক যে টেনশন ছিল তা অনেকটা আপনার দূর হবে। শুধু তাই নয়, আপনার আমরা যদি পর্যবেক্ষণ করি এই শনির মৌসুম অবস্থা আপনার কিন্তু আছে, আমরা জানি, কিন্তু আপনার বড় ঠাকুর কিন্তু এই 12টা রাশির সব রাশিকে ক্ষতিগ্রস্ত করবে না। কয়েকটা রাশি আছে যাদেরকে বড় ঠাকুর খুব মানে অন্তর দিয়ে ভালোবাসে এবং তাদের আপদে বিপদে আপনার পাশে দাঁড়ায়, তেমনি আপনার বড় ঠাকুর তাদের অনেক কিছু পাইয়েও দেয়। এখন আপনার যদি আমরা এই আগস্ট মাসে যদি আমরা গ্রহদের নানা গতি এবং গ্রহদের একটা অবস্থানের কথা বলি, তাতে কিন্তু মেষ রাশি এই আগস্ট মাসে তারা কিন্তু একটা চমৎকার ফল প্রদানের মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হচ্ছে। তার অর্থনৈতিক কেরিয়ার ভাগ্যের একটা দারুণ পরিবর্তন কিন্তু তার এই আগস্ট মাসেই তার বাড়বে এবং এই আগস্ট মাসেই মেষ রাশির পরিশ্রমের হারটা যেমন বেড়ে যাবে, তেমনি কিন্তু তার কাজের গতি ধারাটাও বেড়ে যাবে। শুধু তাই নয়, তার আত্মীয় স্বজনের সঙ্গেও তার একটা সুদৃঢ়তা বজায় থাকবে। শুধু তাই নয়, তার কিন্তু ধনযোগ আছে, মনোযোগ আছে, প্রেমযোগ আছে, বৃত্তযোগ আছে এবং আপনার ওটাকে বলে ধার দেওয়ার একটা প্রবণতাও আপনার থাকবে। এবং মেষ রাশি আমরা জানি অত্যন্ত প্রভুভক্ত হয়ে থাকেন এবং মেষ রাশি সহজে কারোকে মনে প্রাণে যদি কারোকে ভালোবাসে এবং সেই ভালোবাসাটা সে ধরে রাখার আপ্রাণ চেষ্টাও করে এবং আপনার কিন্তু এই যে তার কেরিয়ারের বিভিন্ন বিভিন্ন সেক্টরে তার কিন্তু একটা উন্নতির ছোঁয়া কিন্তু লেগে যাবে এবং এই উন্নতিটা কিন্তু তার চোখে পড়ার মতো। তার শিক্ষা, বিদ্যা, বুদ্ধি, প্রেম, বিয়ে, শাদী, পারিবারিক জীবন একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হবে। এবং শুধু মেষ রাশির যেটা করণীয় সেটা হচ্ছে তার রাগ, ক্ষোভ, জেদ কন্ট্রোলে রাখতে হবে এবং ব্যয়টা আপনার কিন্তু একটু সংযত রাখতে হবে। এই কাজটুক যদি সে করতে পারে তাহলে কিন্তু মেষ রাশি এই আগস্ট মাসে আপনার বিগত দিনের যে মাসগুলো সে অতিক্রম করে আসছে তার থেকেও সে ভালো ফলাফলটা সে করতে পারবে।
এবং আগস্ট মাসে তার অনেক কিছু স্বর্ণ অক্ষরে লেখা থাকবে এবং তার ভাগ্যটা সোনায় মোড়াও সে করতে পারে কিংবা অর্থনৈতিক খনির মধ্যেও সে পতিত হতে পারে। এখন কথা হলো ভাগ্যের জোয়ার, ভাগ্যের অর্থনৈতিক যে একটা সুবাতাস এবং আপনার অর্থনৈতিক বলেন, শিক্ষা বলেন, প্রেম বলেন, পিতা মাতার প্রতি তার আনুগত্যতা বলেন বা আপনার স্বজন প্রতির প্রতি তার আনুগত্যতা বলেন, মূলত হচ্ছে পরিবারের সেই ব্যক্তি স্থায়িত্ব পায় যার রাগ কম আছে এবং যে সবাইকে ভালোবাসে। মূলত যার ভিতরে রাগ, ক্ষোভ, জেদ আছে সে কিন্তু একটা সময় একঘরে হয়ে পড়ে। এই ধারাটাও কিন্তু আপনার মনে রাখতে হবে। অতএব আমাদের মূল কথা হলো এই আগস্ট মাসে নানা ক্ষেত্রে তার কিন্তু কাজের চাপটা বাড়বে, তবে অর্থ কাজের চাপের মুনাফাটা আপনি ঘরে তুলতে পারবেন। কেরিয়ারের যে ব্যস্ততা, উন্নতির ব্যস্ততা, অর্থ চাপের ব্যস্ততা, ধন সম্পত্তি করার ব্যস্ততা, ব্যাংক খাতে অর্থ জমাবার ব্যস্ততা, বিষয় সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে যে ব্যস্ততা, নতুন কাজ বা চাকরি বাকরি ক্ষেত্রে পারে পাওয়া আদান পাওয়া বা আলাপ আলোচনা নিয়ে যে ব্যস্ততা এবং বিয়ে শাদী কথাবার্তা বলার যে ব্যস্ততা, এগুলো কিন্তু আপনার মেষ রাশি আপনার দেখাতে পারবে। এমনিতেই বড় ঠাকুর মেষ রাশিকে তেমন একটা ক্ষতি আপনার করে না এবং যার কারণে তার কেরিয়ারের এই সময়টায় তার কিন্তু অর্থনৈতিক যে একটা নতুন অধ্যায়ের দিকে ধাবিত হচ্ছে, তার লেনদেন, আদান প্রদান, যোগাযোগ ব্যবসা, আপনার গাড়ির ব্যবসা, কেমিক্যালের ব্যবসা, ইন্ডাস্ট্রি, ছোটোখাটো ফ্যাক্টরি, যে পার্টস জাতীয় যে সমস্ত আপনার যারা তৈরি করে বা বিক্রি করে, এগুলো শুধু তাই নয়, বিমানের ব্যবসা এবং আপনার বড় বড় ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিতে যারা কাজ করে, লোহার যারা তৈরি করে, এই সমস্ত সেক্টরে তারা কিন্তু ভালো আপনার করবে। তবে একটু খেয়াল রাখতে হবে, আপনার কিন্তু অঙ্গে আঘাত পাওয়ার একটা যোগ আছে মঙ্গলের কারণে, অতএব সেটাও আমি বলবো। এবং পরিশ্রমে বেড়ে যাবে, পরিশ্রমে ধন দৌলত টাকা পয়সাটা আপনি পাবেন এবং এই আগস্ট মাসে আপনার কিছু কাজে সতর্কতা আপনার থাকতে হবে এবং বৃদ্ধিপ্রাপ্ত আপনার ব্যয়ের বৃদ্ধিটা আপনি বেড়ে বেড়ে যাবে, সেটাকে আপনি সংযত করতে হবে এবং স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্নশীল হতে হবে এবং অর্থনৈতিক আপনার নতুন যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু আছে এবং মেষ রাশির জাতক তার কেরিয়ারের অনুকূল পরিবেশের একটা বিদেশ যাত্রা, শিক্ষা দীক্ষায় তার নতুন দেশে গমন করা, এগুলো কিন্তু সহজসাধ্য ব্যাপার মেষ রাশির জাতক ও জাতিকাগণের। এবং তার পরিশ্রম, মেধা, বুদ্ধি, কৌশল দিয়েই সে কিন্তু উপরে ওঠে এবং সে তৃতীয় ব্যক্তির সাহায্য সহযোগিতাও কিন্তু সে লাভ করে এবং তার বিদেশ যাত্রার স্বপ্ন, তার যাওয়া, সে কাজ চাকরি পাওয়া কিংবা পড়াশোনায় যাওয়া, এগুলো তার পরিপূর্ণ সফলতা করতে পারে এবং এই আগস্ট মাসেই নানা ক্ষেত্রে সে লাভ করবে এবং বিশেষ করে 15ই আগস্ট পর্যন্ত। এবং এটা কিন্তু আপনার মানে 28শে জুলাই পর, 27 থেকে 28শে জুলাই পর তার কিন্তু এই অগ্রযাত্রাটা কিন্তু শুরু হয়ে গেছে। অতএব মেষ রাশির যে কেরিয়ারের যে একটা দারুণ সফলতা, কর্মক্ষেত্রে সফলতা, নতুন কর্মক্ষেত্রে নিয়ে যে বিবাদ সেটাও সে সমাধান করতে পারবে। অনুযায়ী যোগ্যতা অনুসারে তার ব্যবসার বিভিন্ন পরিকল্পনা, অংশীদারিত্ব বা পরিকল্পনা সেটাও কিন্তু সে করতে পারবে। এবং আপনার দেখা যাবে যে শনি বক্রির এই দশা অবস্থায় বড় ঠাকুরের কৃপায় আপনার যে তিনটা রাশি আপনার খুব চমৎকার ফল দেখাবে, তার যে একটা চমৎকার আপনার প্রভাব বা বাতাসটা বা আঙিনার উপর দিয়ে হেঁটে মেষ রাশির উপর থেকেও কিন্তু আপনার যাবে। তাছাড়াও আপনার এই আগস্ট মাসে, জুলাই মাসে আপনার 27শে জুলাইয়ের পর আপনার দেবগুরু বৃহস্পতি তার দ্বিতীয় ঘরে আত্মীয় স্বজনের আগমন, আত্মীয় স্বজন নিয়ে ব্যস্ততা, নতুন অতিথি আগমন, এগুলো কিন্তু তার বেড়ে যাবে এবং পরিবারের সুখ শান্তি বজায়ও সে রাখতে পারবে এবং কথাবার্তার মাধ্যমে সকলকে সে প্রভাবিত করতে পারবে। শুধু তাই নয়, নতুন যেসব আলাপ আলোচনা আছে তাও সে অনুকূল পরিবেশের মধ্যে এবং হাতের ডগার মধ্যে সে রাখতে পারবে এবং আপনার কাজে যারা নাক গলিয়েছে তারাও কিন্তু অনেকটা দমে যাবে। শুধু তাই নয়, আপনার মেধা, বুদ্ধি, কৌশল, পরিশ্রম এবং একাগ্রতার কাছে সব কিছু পরাজয় হবে। এবং আপনি যে প্ল্যানটা করেছেন, আপনি এখন, কারণ মেষরাশি জাতকরা বেকার থাকতে চায় না, তারা যে কোনো উপায় তারা কাজকর্মের মধ্যে থাকতে চায় এবং তারা মানুষের জন্য, আত্মীয় স্বজনের জন্য কিছু একটা করতে চায় বা সমাজের জন্য কিছু করতে চায়, বন্ধুবান্ধবের জন্য কিছু করতে চায় এবং এরা কিন্তু কারোর টাকা পয়সা আত্মসাৎ করার মানসিকতাও তার নাই এবং তারা পারিবারিকভাবে অত্যন্ত আপনার সত্যনিষ্ঠার মধ্যেই কিন্তু থাকে, কিন্তু মিথ্যা অপবাদ, আঘাত, শরীরের ভয় এটা কিন্তু থাকবে। এবং শনির বক্রি মানে কারণে আর্থিকভাবে লাভের যে একটা প্রচুর মানে আপনার সম্ভাবনা মেষ রাশির সে কিন্তু আছে। আমি আগেই বলেছিলাম বড় ঠাকুর মেষ রাশিকে যে কয়টা রাশিকে সে প্রদান করে দেন, ক্ষতি করে না, তার মধ্যে কিন্তু মেষ রাশিও আছে। এবং বড় ঠাকুর তাকে প্রদান করবে, বড় ঠাকুর তাকে আপদ থেকে বিপদ থেকে রক্ষা করবে, বড় ঠাকুর তাকে কোলে কোলে বসে রাখবে এবং তাকে তার মঙ্গল যেমন তার রাষ্ট্রপৃষ্ঠে বেঁধে রেখেছে এবং মঙ্গল তার নেতৃত্বে কর্মক্ষেত্রে এবং যুদ্ধক্ষেত্রে ব্যবসায়ের ক্ষেত্রে দারুণ একটা সফলতার দিকে সে কিন্তু ধাবিত হবে। এবং মঙ্গল আপনার রাশিতে উপস্থিত থাকার কারণে আপনার কিন্তু স্বাস্থ্য নিয়ে একটু কম বেশি আপনাকে অবশ্যই ভোগান্তির মধ্যে আপনি পড়বেন, সে নিয়ে আপনি সতর্ক থাকতে পারেন। এমনিতেই আপনার ঠান্ডাজনিত কাশি এবং শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা এবং সন্তান, কোনো একটা সন্তান নিয়ে একটু চিন্তা ভাবনার মধ্যে আপনাকে একটু থাকতে হবে এবং শরীরে একটা আঘাত প্রাপ্তির যোগও কিন্তু আছে এবং ঘরে একটা চৌর ভয় এবং কোনো দামি বস্তু ভেঙে যাওয়া বা ক্ষতিগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনাও কিন্তু আপনার আছে। এবং তাছাড়াও সমস্ত এই যে আপনার ছাত্রছাত্রীদের যে কঠিন একটা পরিস্থিতির মধ্যে তারা এতদিন একটু পড়েছিল আপনার জুন মাসে, জুলাই মাসের প্রথম দিয়ে, তা কিন্তু এই 27শে জুলাইয়ের পর কিন্তু তার একের পর এক তার সফলতার দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে এবং এই আপনার আগস্ট মাসে সে কিন্তু নতুন সুখের চাবিকাঠি কিন্তু পেয়ে যাবে এবং তার পদোন্নতির যে একটা প্রবল যোগ এবং ট্রান্সফার হওয়ার একটা প্রধান, পরবর্তীকালে তার যে নতুন চাকরি বাকরি পাওয়া, এ কিন্তু তার একটা দারুণ সুযোগ আছে। এই বছরের মাঝামাঝি সময় তার জীবনের একটা আমূল পরিবর্তন সাধিত হবে এবং সরকারি বেসরকারি ক্ষেত্রে তাকে একটা দারুণ সফলতার দিকে তাকে সফলতা করবে। তাছাড়াও তার মানে যুব অবস্থায় মঙ্গল থাকার কারণে, মঙ্গলের কারণে তার কিন্তু মঙ্গল যুব অবস্থায় পা দেবে কিন্তু মঙ্গল। এই পা দেওয়ার ক্ষেত্রে আপনার যে কয়টা রাশির মধ্যে প্রচুর পরিমাণে আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ আছে, তার ছোঁয়াটা কিন্তু আপনি মেষ রাশিও কিন্তু পাবে। এবং আপনার একটা কথা মনে রাখবেন, রাহু কিন্তু 10 গুণের বেশি সে কিন্তু আপনার আঘাতপ্রাপ্ত করবে। এই আঘাতের জোয়ারটা কিন্তু তার বিগত দিনেই সৃষ্টি হয়েছে এবং আগস্ট মাসে কিন্তু আপনাকে নানাভাবে আক্রান্ত করতে চাবে এবং অর্থকরী টাকা পয়সা দিলেও সে কিন্তু আপনাকে খারাপ পথের দিকে ধাবিত খরচপাতি এবং চক্রান্তকারীর হাতে টাকা পয়সা আপনার এবং কোনো একটা ভালো ধরনের অর্থ আপনার চোট হয়ে যাওয়ার সম্ভাবনা, কিংবা ভালো একটা ইম্পর্টেন্ট কাজের জন্য যে টাকাটা আপনি প্রয়োগ করেছেন সেই কাজটা নাও হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং সেই জন্য আপনাকে কোনো টাকা পয়সা কাজ বাজ করার আগে আপনাকে ভালো করে বিচার বিশ্লেষণ করে দেবেন, কারণ এই আগস্ট মাসে আপনার কিন্তু আর্থিক একটা হানির দুর্বলতার মধ্যে আপনি পড়বেন, শরীর হানির দুর্বলতার মধ্যে আপনি পড়বেন, প্রতারণা হানির মধ্যে একটা পড়বেন, অঙ্গে আঘাত বা হানির দুর্বলতার মধ্যে আপনি পড়বেন, যার কারণে আপনার মানসিক একটা চাপ আপনার মধ্যে কিন্তু থাকবে। তবে আপনার ধনযোগটা কিন্তু আছে এবং দ্বিতীয় ক্ষেত্রে আপনার আকস্মিক অর্থর একটা সম্ভাবনাও আছে। লগ্নিকও প্রয়োগ করেছিলেন, সেখান থেকে আপনার লাভ লভ্যাংশ আপনার ঘরে আসবে। এ নিয়ে আপনার তেমন কোনো অবস্থা আপনার খারাপের দিকে আপনার নেই। তবে আপনার দেখা যায় যে এই মানে আপনার বড় ঠাকুরের কৃপা আপনার, এটা কিন্তু আপনার দেখা যাবে 15ই নভেম্বর পর্যন্ত সে যদি অবস্থান করে সেটা কিন্তু খারাপের কিছু ব্যাপার নয়। তবে নতুন দায়িত্ব আপনি পেতে চলছেন, এটা আপনি একেবারে মোটামুটি একটা দায়িত্ব থাকতে পারেন। নতুন চাকরি বাকরি পাওয়ার একটা আলাপ আলোচনা এবং নতুন কাজের পিছনে আপনি ছুটছেন, এটা আপনার এ ধারাটাও আপনার থাকতে পারবে এবং শরীরকে সুস্থ করার জন্য যে প্রচেষ্টা সেটাও আপনার থাকবে। ঘরে বিয়ে শাদী দেওয়ার জন্য যে আলাপ আলোচনা সেটাও আপনার বজায় থাকবে। আপনার সুশিক্ষার জন্য বাইরে যাওয়া বা কাগজপত্র কালেকশন করা সেটাও আপনি আপনার এই জায়গাটা আপনার পরিশ্রমটা সফলতার দিকেই আপনি ধাবিত করতে পারবেন। তাছাড়া পরবর্তী কাজে আপনার চাকরি বাকরি দেওয়া একটা দারুণ সফলতা, কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনার পিছনে যে সমস্ত লোকজন লেগেছিল তা আপনার দূর হয়ে যাবে এবং যোগ্যতা অনুসারে আপনি সে আপনার কাজগুলোকে করতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।